2025-এ 80% সাবসিডি ট্রাক্টর কারা কারা আবেদন করতে পারবে ও কি কি ডকুমেন্টস লাগবে আর কতটুকু জমির পরিমাণ লাগবে সেসব বিষয় নিয়ে আমাদের আজকের ভিডিওটা, ও কত বয়সের মানুষ আবেদন করতে পারবে আর কোন সাইটে আবেদন হবে আর কিভাবে প্রজেক্টটা বানাতে হবে সেই সব বিস্তারিত নিয়ে আমাদের আজকের এই ভিডিও। সমস্ত চাষি ভাইদের আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। আমরা একটা ভিডিও দিয়েছিলাম 2025-এ 4টি প্রকল্প লঞ্চ। তো সেই ভিডিওতে অনেক ভাই কমেন্ট করেছে যে এফএমবি এর বিষয়টা নিয়ে বোঝাতে। তো সেই এফএমবি নিয়ে, এফএমবি প্রজেক্টটা নিয়ে আজকে আমাদের আলোচনা বা বিস্তারিত ভিডিও হবে। এফএমবিটা নিয়ে আজকে আমাদের ভিডিওটা আপনাদেরকে যতটা পারবো আশা করি বুঝিয়ে দেবো। ফর্ম ফিল আপ কোথায় কিভাবে করবেন বিস্তারিত জানাবো। প্রথমত বলি, এফএমবি এটা একটা সরকারি প্রকল্প। এখানে আপনাকে আবেদনের যোগ্য হতে গেলে সরকার কিছু শর্ত রেখেছে, সেগুলোকে আপনাকে আপনার থাকতে হবে। যেমন প্রথমত আপনাকে কৃষক বন্ধুর আইডি থাকতে হবে। কৃষক বন্ধুর আইডি থাকতে হবে বা কৃষক বন্ধুর আপনি টাকা পেয়ে থাকেন তাহলে তার মানে আপনার কৃষক বন্ধুর আইডি থাকবে। তারপরে আপনার প্রয়োজনীয় ডকুমেন্টস বলতে আপনার যা ডকুমেন্টস হয়, একটা permanently documents, Aadhaar, voter, bank passbook, এগুলো সমস্তই লাগবে। মূল বিষয় যেটা অনেক ভাই আমাদেরকে আগে কমেন্ট করেছে যে জমির পরিমাণ কতটুকু লাগবে। তো এখানে সরকার শর্ত রেখেছে যে 10 শতক ভিটা রেকর্ড এবং 1.5 বিঘা মানে 50 শতকের উপর আউশ জমি লাগবে, যেটা চাষযোগ্য জমি। সেই ব্যক্তি এই প্রকল্পের আবেদন যোগ্য হবে। এবং এই এফএমবি প্রজেক্টটা যিনার নামে বানাবেন তিনার বয়স 40-এর নিচে হতে হবে। এফএমবি এই প্রকল্পে পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবে। আর যারা গোষ্ঠী আছে বা এফপিসি সংস্থা যেগুলো হয় সেই সংস্থা থেকেও এই ফর্মগুলো ফিল আপ করা যায়, তারাও ফর্ম ফিল আপ করতে পারবে। তো আমি এবার প্রজেক্টের প্রক্রিয়াটা বলি। প্রজেক্ট বানাতে হলে আপনাদেরকে নিকটবর্তী ট্রাক্টর শোরুম বা মাটির কোঠা রেজিস্টার ডিলার যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে, বা তাদের অফিসে গিয়ে আপনাকে বলতে হবে যে আমি এফএমবি তে ফর্ম ফিল আপ করবো, আমাকে প্রজেক্টটা বানিয়ে দেন। সেখানে প্রজেক্ট বানায় কিভাবে? প্রজেক্ট বানায় একটা ট্রাক্টর, আপনি ট্রাক্টর সঙ্গে রোটার নিতে পারেন বা মাল্টিক্রপ ঠেসা, এই দুটো দিয়ে একটা প্রজেক্ট হয়। এটা দিয়ে আপনাকে 10 লক্ষর নিচে প্রজেক্ট বানাতে হবে, 9,80,000 বা 9,90,000। প্রজেক্ট বানানোর পরে আপনাকে সরকারি যে পোর্টাল, সেই পোর্টালে এসে মাটির কথা যে পোর্টালটা, সেখানে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। আর আপনি ওই প্রজেক্টটা যখন বানাবেন, তখন আপনি যে মডেল গাড়ি সিলেক্ট করবেন, আপনি যে রোটার, যে কোম্পানির রোটার সিলেক্ট করবেন বা মাল্টিক্রপ থ্রেসার যে সিলেক্ট করবেন, ওই দুটো মিলে একটা প্রজেক্ট বানিয়ে দেবে। প্রজেক্ট বানানোর পরে আপনাদেরকে ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্মটা ফিল আপ করার পরে আপনাদের কৃষি অফিস, যে নিকটবর্তী যে কৃষি অফিস, সেই অফিসে আপনাদেরকে গিয়ে যোগাযোগ করতে হবে যে এটা জমা দেবো কোথায়, কিভাবে। আপনাদের কৃষি অফিসে যদি জমা নিয়ে নেয় তাহলে ভালো, জমা না নিলে আপনাদেরকে আপনাদের জেলা অফিসে পাঠিয়ে দেবে, যে জেলা অফিসে জমা দিন তাই বলে। আর কোনো ভাই যদি নাও বুঝতে পারেন, তা আমি বলবো যে সরাসরি আপনারা কৃষি অফিসে চলে যান। সরাসরি আপনাদের কৃষি অফিসে গিয়ে বলুন যে আমি FMB তে এই প্রজেক্টটা বানাবো, আমাকে একটু সাহায্য করেন বা হেল্প করেন। সরকারি দপ্তর থেকে তারা অবশ্যই আপনাকে হেল্প করবে। আর তারা যদি হেল্প না করে আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করবো বা হেল্প করে থাকি, সবাই জানে। আমরা অনেক চাষি ভাইদের গাড়ি দিয়েছি, শুধু যে ট্রাক্টর তা না, multicrop thresher, power weeder, power tiller, A to Z জিনিস আমরা দিয়ে থাকি। তো আমাদেরকেও কমেন্ট করতে পারেন, আমরাও হেল্প করবো আপনাদেরকে প্রজেক্টটা বানানো। অনেক ভাই আমাদেরকে কমেন্ট করে যে ফর্ম ফিল আপ করলেই কি পাবো? এটা একটা ভুল ধারণা। ধরেন আপনাদের ব্লকে 100টা ফর্ম ফিল আপ হলো, সরকার তো 100 জনকে দেবে না। তো সরকার অফিসাররা ওখান থেকে যাদের যাদের নামে স্যাংশন করবে তারা তারা পাবেন, আর যাদের নাম স্যাংশন হবে না তারা তারা পাবেন না। তার মানে যে এই না যে ফর্ম ফিল আপ করবেন না। আমার মনে বলে এই প্রকল্পটা বা প্রজেক্টটা সম্পূর্ণ ফ্রিতে বানানো হয়, ফর্ম ফিল আপ করতে হয়তো সামথিং কিছু টাকা লাগতে পারে। তো এই ফর্মটা ফিল আপ করে জমা দেওয়া ভালো। যদি আপনার নামে স্যাংশন হয়ে যায় তা আপনি নিবেন। এবার অনেক ভাই বলে যে 10 লক্ষ টাকা কি করে দেব? তো স্যাংশন যদি হয়ে যায়, সরকার একটা প্রকল্প রেখেছে যেটা হচ্ছে AIF। আপনার নামে স্যাংশন হলে আপনাকে AIF করে লোন সংস্থার মাধ্যমে আপনাকে গাড়ি দেওয়া হবে। কিন্তু মূল বিষয় যেটা, সেটা হচ্ছে আপনার নামে স্যাংশন হওয়া। স্যাংশন যদি হয় তা আপনি অবশ্যই পেয়ে যাবেন। আমাদের এই শিক্ষণীয় ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। ও সরকারের বিভিন্ন সাবসিডি স্কিম, নতুন নতুন সাবসিডি স্কিম প্রকল্প, এইসব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর অনেক চাষি ভাই যারা আছে জানেন না, তাদেরকে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে তারাও জানতে পারে যে সরকার সাবসিডিতে কৃষি যন্ত্রপাতি দেয়। অনেক চাষি ভাই জানে না। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট আর একটা কোনো না কোনো একটা এইরকম।